মহামারীর পরে আসবে মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবীলামের কথা কি সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হারিস পেলাম নবীজি বলেছেন কে আমাদের আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় নেন দুই নম্বর নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এটাও অন্য লেকচারে শুনে নিন তিন নাম্বার ঈসা আলাইহিস সালামের আগমন চার নাম্বার দাববাতুল আরদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোয়া ধোঁয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নম্বর আট নম্বর নয় নম্বর এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবেইয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তহবার দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভটায় এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সলফেসালাহীন তারা বলছেন যে দাঁত সব জায়গায় ভ্রমণ করবে এটা এ এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেস তারা একদম খোলা তরওয়ারি হাতে দাঁড়ায় ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেড়ে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোস মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দার্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলিমসাল্লাম বুহারি হারিসে বলছেন আবু থেকে বলছেন তিনি বলছেন যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হাদিস দুটো একটু মনোযোগ দিয়ে শোনেন কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না বাদল আইল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী যারা বলছেন ইউকবাদুল আইল এবং বেশি বেশি হচ্ছে হচ্ছে দুই কি বেশি বেশি জামান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী বলছেন যে ওয়াতাকসুরা জালাজিল বেশি বেশি ভূমিকম্প হবে ওই অত করবার জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হের অল ফিতেন এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবিরা বলছেন যে মোমাইল হারজ ইয়া রসুল্লাহ হারাজটা কি ইয়া রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ফয়া ফিদু ধন সম্পদ উপচে পড়বে এখন এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হাদিস নবীজি বলছেন আর দুটো হাদিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হাদিসটা আসছে ইবনে মাজায় এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে লাইয়াশ না লাইয়াশ রবান্না আল খামর আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ওই ওসেমিহা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু করবে বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা হ্যাঁ কত নাম বের হয়েছে এটা আরও আরো নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো নাই মনে হয় এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানার সাথে সম্পৃক্ত বল মুগন নিয়াত বল মুগন নিয়াত মানে হচ্ছে ওই যে গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইয়াকসিফুল্লাহ বিহিমুল আর নাউজুবিল আল্লাহ পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে একেবারে কি কি পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তফরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মানে হচ্ছে গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আর একটা শাস্তি আছে আল্লাহ রবুল্লাহ আলমিন ওই মানুষগুলোকে বানর আর সুয়ার বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য সদাক আল্লাহ হলে আজিম ও সদাকর রসুল হিল কেরিম সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বস্ব সাদিস আজকের মাহফিলের সর্বস্ব স্বাদীস এবং এই হারিস থেকে আমরা বুঝতে পারবো কি কি পাপ আমাদের করা যাবে না আর কী কী পাপ করলেই শাস্তিটা আসবে হারিসটা হচ্ছে আইনাবি হ্রয়ে এটা আদি আল্লাহ রাইহো কল ফল রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ রানী হইসাল্লাম ঈদত তুখিদ আল ফাই ও দু লেন ভালো করে শোনেন নবী সাল্লাল্লাহ রানী হইসাল্লাম বলেছেন যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক এক নম্বর কি যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধলব্ধ সম্পদগুলোকে সম্পদগুলোকে নিজের মনে করা হবে ওন এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গণিমত আমানত রাখা হলে গণিমত মনে করে খেয়ে ফেলবে আর কি মানে লুট করে খাবে ওয়া জ্যাক্যাথু মাগরামান এবং যাকাত এই জাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে জাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে কি আল্লাহ না দিনই জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে ও আর এতম্বর আছে এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকবে বুঝতে পারতেছেন না পরিবারের কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে ওয়াক্য ওম্মাহ এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন বল আদনা সদি কহ বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াক সাহ তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কি না বুঝতেছেন না কথা আবার বলতেছি যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হবে আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আচল ধরে ঝুলছে আর যখন এই ছেলে পেলেগুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে ও জহার আতিল আর সুয়া তুফিল আল্লাহ যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসা আছে আমি বলছি অনুবাদ করছি ও কবিলা এবং কোন কোন কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাসেক ব্যক্তি সবচেয়ে ভাপাচারী ব্যক্তি এটা নবীজি বলছেন আরো তিনি বলছেন ওয়াকানা زعিমুল কওমি ওয়কান زعিমুল কওমি আরু দা এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্ণধার করা হবে তিনি আরো বলছেন ওয়াকিরিমার রাজুলু মাখাফাত শাররি কোন মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কিসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের চোটে সম্মান করা হবে আরো বলছেন অ জহরতিল অ জহর আতিল কয়নথ ওয়াল মা আজিফ একটু আগে বললাম অজহরাতিল কয়নথ মানে বেশি বেশি নর্তকী আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং ওয়া সুর ই মাতিল হোমর এবং যখন মাদক সমূহ পান করা হবে এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো আরেকটা আছে ও লাহা রেহা রি উম উ উম্মতের শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু করবে এই শেষ জামানার মানুষগুলো সোনালী যুগের মানুষদেরকে গালি দেওয়া শুরু করবে এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শোনো তখন ধেয়ে ধেয়ে আসবে আসবে কি চারটা চারটা আজাব চারটা পাঁচটা আজাব এটা এখন আসে নাই রিহান হাম র মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজাব পাক দিবেন বলেন আহ কয়দিন আগে দেখলাম নাসা গবেষণা করছে যে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী হারিসে সেটাই বলেছেন যে রি হি আন মানে উত্তপ্ত গরম একটা বাতাস আজাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নম্বর আজাব আসবে ওয়াজাল এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে এবং চেহারা আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে এবং আসমান থেকে পাথর বর্ষণ করা হবে এই পাঁচটা আসবে কখন যখন এই এই চোদ্দ পনেরোটা পাপ তোমরা করতে থাকবে প্রিয় ভাইরা আমরা আজকের আলোচনা থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক পাকের পক্ষ থেকে কাফের মোশেক মোনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসেবেই আসবে আসবে না আর মুমিন মুসলিমদের উপর যদি এগুলো চলে আসে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চাচ্ছেন আমরা তবা করে যেন ফিরে আসি আল্লাহ এটাই চাচ্ছেন অথবা এর মধ্য দিয়ে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করবেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আল আসমানের সমস্ত বিপদ জমিনের সমস্ত বালা থেকে হেফাজত করুন এবং আল্লাহ পাকের আজাব নেমে আসে এমন পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় যে পাপগুলোর নাম জেনেছি এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন এক নাম্বার শিখেছি একটু শেষ করি এক নাম্বার শিখেছি শয়তানের তাবে করা করবো কি আমরা আল্লাহ মাফ করুক আবার শিখেছি হিংসা বিদ্বেষ করব আমরা শিখেছি যে শিরিকের পাপের কারণে আল্লাহ রাজা এসেছে করব কি শিরিক কুফরির পাপের কারণে আল্লাহ রাজা আসে আমরা কি কুফুরি করব আমরা শিখেছি অহংকারের কারণে আল্লাহ রাজাব আসে বসেন আমরা শিখেছি যে সত্যকে প্রত্যাখ্যান করা আমানতের খেয়ানত করা মাপে কম দেয়া হ্যাঁ অন্যদের উপর অত্যাচার জুলুম করা মানুষকে প্রহার করা সমকামিতা এইসব পাপের কারণে আল্লাহ শাস্তি নেমে আসে আর আমরা এই হাদিসগুলোর মধ্যে দিয়ে জানলাম যে ভূমিকম্পকে আমাদের আগে আগে বেশি হবে কোন কোন পাপের কারণে হবে আমরা শিখলাম আমানতের খেয়ানত গণীমতের মাল আত্মসাত করা জাকাত না দেয়া অশ্লীলতা মাদক দ্রব্য গ্রহণ করা নাম পরিবর্তন করে দেয়া বাদ্যযন্ত্র গায়িকা নর্তকি হ্যাঁ এই জেনা এই যে অন্যায়গুলা পিতা মাতার অবাধ্য হওয়া হ্যাঁ স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়া মাকে কম দেয়া বাবাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে দেয়া ঠিক আছে এবং নেতৃত্ব স্থানীয়তে যদি দুর্নীতিপরায়ণ মানুষ চলে আসে সব মিলে এই আজাবগুলো আমাদের উপরে চলে আসতে পারে যদি আমরা সতর্ক না হই আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকের আজাব থেকে বেঁচে থাকার জন্যে পাকের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন